প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের কাছে নিয়ে আসলাম ম্যাজিক বীজগাণিতিক গুণ। ম্যাজিক বীজগাণিতিক গুণ করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন এখন আমরা ম্যাজিক বীজগাণিতিক গুণটা করে নিই। ম্যাজিক এখানে আছে এক্স প্লাস টু, এখানে আছে ইন্টু এক্স প্লাস থ্রি, এটাকে আমি এখন গুণ করব। চলুন এখন আমরা সংখ্যাটা পাশাপাশি বসিয়ে নিই। এখানে আছে এক্স প্লাস টু আর এখানে আছে এক্স প্লাস থ্রি, লিখবো আমি এক্স প্লাস থ্রি। তারপর এই সংখ্যাটা আমি গুণ করব, মানে এখানের এক্স আর এখানের এক্স এই দুটো সংখ্যা আমি গুণ করব। তাহলে গুণের গুণের সময় আপনাদের মনে রাখতে হবে এটা সবসময় পাওয়ার হয়। তাহলে এখানে একটা এক্স, এখানে একটা এক্স, তাহলে দুটা এক্স হলো। তাহলে আমি গুণ করলে হবে এক্স এক্স স্কোয়ার, মানে এ একটা এক্স একটা এক্স গুণ করে হলো এক্স স্কোয়ার। তারপর এই সংখ্যাটা আবার এই সংখ্যাটা আমি গুণ করব। এখানে যেহেতু প্লাস, এখানেও প্লাস, এ প্লাস প্লাস গুণ করলে হয় প্লাসে প্লাসে প্লাস। তারপর এটা তিন দিয়ে যদি আমি দুইকে গুণ করি তাহলে হয় তিন দুগুণা ছয়, এখানে আমি ছয় লিখব। তারপর তারপর সংখ্যাটা আমি আড়াআড়ি ভাবে গুণ করব, মানে এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা গুণ করব, এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা গুণ করব। তাহলে তিনের সাথে যদি এক্স গুণ করা হয় তাহলে হয় থ্রি এক্স। তেমনি ভাবে এ এক্সটার সাথে যদি আমি টু কে গুণ করি, আড়াআড়ি গুণ করি, তাহলে এক্স এর সাথে টু গুণ করলে হয় টু এক্স। আর যেহেতু এগুলো এখানেও প্লাস এখান দিয়েও প্লাস, তাহলে এখানে আমি প্লাস লিখব। লেখার পরে এই দুটো সংখ্যা আমি আবার যোগ করব, কারণ এখানে থ্রি এক্স, এখানে চলক যেহেতু এক সমান, তারপর দুটো সংখ্যা আমি এখন যোগ করব। তাহলে তিনটার সাথে দুটা যোগ করলে হয় পাঁচ, এখানে আমি লিখবো প্লাসের ফাইভ এক্স। আজ আমি আপনাদেরকে ম্যাজিক বীজগাণিতিক গুণ শিখালাম। পরবর্তী ভিডিওতে আমি নতুন অন্য কোনো গণিত নিয়ে আসব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।